নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ আঠারোই মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটতে চলেছে। চন্দ্র রাশির সাপেক্ষে বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনাকে আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনার প্রকৃতিতে একটু বেশি সতর্ক থাকতে দেখা যাবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, যার কারণে আপনাকে আগের চেয়ে ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবনধারা সুস্থ রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। আর্থিক দিক থেকে এই সপ্তাহ আপনার রাশি জাতক জাতিকাদের জন্য খুব শুভ হতে চলেছে। এই রকম পরিস্থিতিতে এই সময়ে আপনার প্রচেষ্টাকে একটুও শিথিল হতে দেবেন না, কারণ এই সময় অনুকূল গ্রহের অবস্থানগুলি আপনার সম্পদ বৃদ্ধির জন্য চমৎকার সুযোগ প্রদান করতে পারে। এই সময়কালে আপনার গৃহস্থালী কাজের পাশাপাশি আপনি স্বয়ংক্রিয়ভাবে অনেক সামাজিক কর্মকাণ্ডেও অংশগ্রহণ করবেন এবং আপনার পরিবারের সাথে তীর্থযাত্রায় যাওয়ার পরিকল্পনাও করবেন। এটি আপনাকে সব বিশ্লেষণ করার সুযোগ দেবে। সবসময় চিন্তা করা যে আমরা ভালো আছি তা আমাদের বুদ্ধিমত্তা নয়, বরং আমাদের অহংকার, যার কারণে আমরা অনেক যার কারণে আমরা অনেক কিন্তু মানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রায় ভুল করি। এই কারণে আমাদের অনেক মারাত্মক পরিণতি ভোগ করতে হয় এবং আপনার কর্মজীবনে এই সপ্তাহে আপনার সাথে একই ঘটনা ঘটতে চলেছে যারা তুলা রাশি জাতক জাতিকা। তাই সাবধান হওয়া আপনার একমাত্র বিকল্প হবে। এই সপ্তাহটি আপনার জন্য খুব ভালো যাবে, যার ভিত্তিতে আপনি আগামী সময়ে আপনার শিক্ষায় অনেকাংশে ভালো করতে পারবেন এবং সফল হবেন। এর জন্য আপনাকে শুরু থেকে আপনার শিক্ষকদের প্রতি আপনার আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে হবে এবং আপনার কোম্পানির উন্নতি করতে হবে। অর্থাৎ যেখানে আপনি কাজ করেন এবং আপনার যে আচরণ রয়েছে সেটাও কিন্তু ভালো করতে হবে এবং যারা শিক্ষকদের প্রতি, শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষকদের প্রতি কিন্তু আপনার আচরণ ঠিক রাখতে হবে এবং হচ্ছে যদি খারাপ আচরণ থেকে থাকে সেটা পরিবর্তন করতে হবে। আপনাদের বললাম যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আঠারোই মার্চ থেকে চব্বিশে মার্চ কেমন কাটবে। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ভালো থাকবেন, নমস্কার, জয় শিব শম্ভু, জয় হরগৌরী, জয় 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 তারা, সকলের মা তারা ভালো করুক, ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।